রবিবার শ্রীরামপুর আইএমএ ভবনে উদ্বোধন হয়ে গেল শ্রীরামপুর বেতারবাণীর নতুন অডিও পডকাস্ট চ্যানেল ভাবনার আওয়াজ। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুমকুম ভট্টাচার্য, অধ্যাপিকা ডক্টর ইন্দ্রাণী গোস্বামী, তাপস মুখোপাধ্যায়, অভিনেত্রী লোপামুদ্রা সিনহা, অর্ণব বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক নীতিশ রঞ্জন দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ডিরেক্টর ডাক্তার প্রদীপ কুমার দাস বলেন, তাদের এই নতুন অডিও পডকাস্ট চ্যানেলের মাধ্যমে নানান সামাজিক বার্তা তুলে ধরা হবে। গত পাঁচ বছর ধরে শ্রীরামপুর বেতারবাণী মিডিয়া নেটওয়ার্কের মাধ্যমে সংস্কৃতি, বিনোদন, ঐতিহ্য, পরম্পরা প্রভৃতি বিষয়ে অনুষ্ঠান করা হয়েছে। স্বল্প দৈর্ঘ্যের নটি সিনেমাও প্রকাশিত হয়েছে এই নেটওয়ার্কের মাধ্যমে। কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সমাজের বেশ কিছু অংশ আড়ালেই থেকে যাচ্ছে, যেমন শিশু ও বয়স্করা। এবার তাদের যদি এই পডকাস্টের মাধ্যমে সামনে তুলে ধরা যায়, তাহলে একদিকে যেমন তাদের মধ্যে কালচারের চর্চাটা হবে, তেমনি অন্যদিকে দেশ ও জাতির ঐতিহ্যকেও তারা তুলে ধরতে পারবেন।
হ্যালো, হ্যাঁ, বল, বলো বলো। দু নম্বরে যা, দু নম্বরে যা, দু নম্বরে দু নম্বরে যাও। গুরুজি সুকুমার রায় থেকে আপনার ইয়ে হ্যাঁ আজকে আপনাদের দেখাবো। ভিডিও চ্যানেল ছিল, যে চ্যানেলের মধ্যে দিয়ে আমরা গত পাঁচ বছরের ধরে বিভিন্ন শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, বিনোদন এবং ঐতিহ্য পরম্পরা বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম প্রচার করেছি এবং এমনকি স্বল্প দৈর্ঘ্যের বইও নখানা বই আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে প্রকাশ করেছি। কিন্তু তাতেও আমরা দেখতে পাচ্ছি সমাজের বেশ কিছু অংশ মানে আড়ালে থেকে যাচ্ছে, তাদেরকে আমরা সুযোগ দিতে পারিনি, বিশেষ করে বাচ্চা এবং বয়স্ক লোকেদের। তাদের যদি আমরা এই পডকাস্টের মাধ্যমে দিয়ে তুলে আনতে পারি, তাহলে আমরা একদিকে দিয়ে যেমন তাদের মধ্যে কালচারের চর্চাটা হবে, সঙ্গে সঙ্গে কিন্তু কালচারের চর্চা মানে সেই দেশ বা সেই জাতি বা সেই ইয়ে ঐতিহ্যকে তারা ধরে রাখতে পারবে এবং এগিয়ে যেতে পারবে। কারণ এটাই ঘটনাই যে সমাজ বিজ্ঞানীরা যে কথা বলে, যে কোনো জাতি বা সমাজ টিকে থাকে তখনই যখনই তাদের কালচার বা সংস্কৃতিটাকে তারা ধরে রাখতে পারে। তা আমাদের লক্ষ্য হবে এই শ্রীরামপুর বেতারবাণীর ইয়ে আওয়াজ, তোমার হচ্ছে কি ভাবনার আওয়াজ, এই মাধ্যম দিয়ে আমরা যদি সেই সংস্কৃতি চর্চাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের এই যে আজকের উদ্দেশ্য সেটা সফল হবে।
ভাবনা।
এর বেশি আর কিছু না, আগামী দিনে সেটাই লোকে বলবে যে আমরা পারলাম কি পারলাম।
Thank thank you. বলবেন আজকের এই আহ, শ্রীরামপুরে একটা পডকাস্ট চ্যানেল অনুষ্ঠান সূচনা হচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
শ্রীরামপুর পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মানচিত্রে অন্যতম একটা জায়গা এবং এই শ্রীরামপুর থেকে সাংস্কৃতিক জগতের বহু মানুষের উদয় হয়েছে। এবং আজকে আমাকে যদি দু চারটে মানুষও চিনে থাকেন তাহলে কিন্তু আমিও এই শ্রীরামপুর শহরেই বেড়ে উঠেছি, কারণ আমার মেয়েবেলাটা কেটেছে এই শহরেই, আমার শিকড়টা এখানেই আছে কর্মসূত্রে যদিও বা বাইরে থাকি। আর এই শহরে কর্মবীর মানুষ হলেন ডক্টর প্রদীপ কুমার দাস, পি কে দাস সত্যিকারের একজন কর্মবীর মানুষ, কারণ পেশাগত ভূমিকা ঠিক ঠিকভাবে পালন করার পাশাপাশি উনি আমাদের শ্রীরামপুরের যে সাংস্কৃতিক জগৎ তাকে যথেষ্টভাবে অগ্রসর করার একটা দায়িত্ব নিয়েছেন। এবং সেক্ষেত্রে এই যে ভাবনার আওয়াজ নামে পডকাস্ট চ্যানেলটার আজকে উদ্বোধন হচ্ছে, আশা রাখবো যে এই পডকাস্ট চ্যানেলের মাধ্যমে শ্রীরামপুরের সাংস্কৃতিক জগতের আরও শ্রীবৃদ্ধি ঘটবে এবং এখান থেকে অনেক মানুষ শ্রীরামপুর সম্পর্কে অনেক তথ্য জানতে পারবে। যেমন আজকের উদ্বোধনী অনুষ্ঠানে এসে বিশিষ্ট গুণীজনদের থেকে, অধ্যাপক, ডাক্তারবাবু, তাদের থেকে আমি যেরকম জানতে পেরে সমৃদ্ধ হলাম, আশা করবো যে এই ভাবনার আওয়াজ চ্যানেলের মাধ্যমে আরও অনেক কিছু মানুষ জানতে পারবে। শ্রীরামপুর যে একটা ঐতিহ্যশালী একটা শহর, এর যে বিরাট বড় একটা ইতিহাস আছে সেটাও মানুষ জানতে পারবে। আর সেই সঙ্গে ডাক্তারবাবু যে কথাটা বললেন যে আমাদের উত্তরসূরিদের তৈরি করতে আমরা যারা আজকে অভিভাবক হয়েছি তাদের অনেক বড় দায়িত্ব নিতে হবে কাঁধে, যাতে করে আগামী দিনে আমাদের চারপাশে যে অস্থিরতা, যে অশান্তি বিরাজ করছে সেটাকে চাপা দিতে গেলেই সুস্থ সংস্কৃতির ধারক বাহক হয়ে সবাইকে এগিয়ে যেতে হবে। তাই আমাদের আগামীকে গড়ে তোলার জন্য বড় ভূমিকা নিতে হবে।
Thank you.